সুখবর, সুখবর, সুখবর! ক্রীড়ামোদী ভাই বোনদের জন্য দারুণ সুখবর। ক্রীড়ামোদী ভাই বোনদের জন্য দারুণ সুখবর। Short pitch cricket tournament, short pitch cricket tournament, Kazipara উচ্চ বিদ্যালয় দ্বিতীয় বার্ষিকী ব্যাচ ওয়ারি শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট। কাজীপাড়া উচ্চ বিদ্যালয় দ্বিতীয় বার্ষিকী ব্যাচ ওয়ারি শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট। তারিখ 1 ও 2 এপ্রিল। স্থান কাজীপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ। স্থান কাজীপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ। খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জিয়াউর রহমান আকন্দ, সদস্য, 9 নং ওয়ার্ড, রাখাল বুরুজ ইউনিয়ন পরিষদ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল হান্নান আকন্দ, সদস্য সচিব, রাখাল বুরুজ ইউনিয়ন বিএনপি ও সদস্য, গোবিন্দগঞ্জ উপজেলা বিএনপি। আরও সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোসাম্মদ মনোয়ারা বেগম, প্রধান শিক্ষক, কাজীপাড়া উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্রধান শিক্ষক, কাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব মোহাম্মদ মুক্তার সরকার, যুগ্ম আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল, গোবিন্দগঞ্জ উপজেলা শাখা। আয়োজনে কাজীপাড়া উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দ। কাজীপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাচ ওয়ারি এই শর্ট পিচ টুর্নামেন্টের খেলা দেখার জন্য আগামী 1 ও 2 এপ্রিল আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।